মনে হয় যে এই ভিডিওটা জাল, কারণ kunal Ghosh নিজে একটা জালি লোক, অতএব তার যে ভিডিও সেটা জাল হওয়ারই সম্ভাবনা। না, ওই দিন প্রমাণ লোপাট করার জন্যই ওখানে এই ভিড় করা হয়েছিল। আপনি যদি ছবিটা ভালো করে দেখবেন তাহলে ওখানে দেখবেন যে সিভিকের একটি মহিলা এবং আরও অন্যান্য লোক এদিক ওদিক তাকিয়ে সব খোঁজাখুঁজি করছে, একদম পরিষ্কার দেখা যাচ্ছে।
হুম হুম
অতএব ভিড় ঢুকিয়ে দিয়ে সমস্ত প্রমাণ লোপাট করার একটা পরিকল্পনা নিয়েই ওই দিন ওই ভিড়টা হয়েছিল। আমি মনে করি যারা ওখানে ঢুকেছিল বা যাদের ওখানে ঢোকার কথা নয় তাদের জিজ্ঞাসাবাদ করা উচিত, এবং যে পুলিশের কর্তৃপক্ষ ওখানে দায়িত্বে ছিল তাদেরকে হেফাজতে নেওয়া উচিত, এবং কেন তারা এইভাবে এই রকম একটি জায়গাতে এত লোককে ঢুকতে দিল, কার পারমিশনে দিল, কোত্থেকে পারমিশন এসছে, এই বিষয়ে পরিষ্কার জবাবদিহি চাওয়া উচিত।
হুম হুম হুম
তাহলেই অনেক সত্য এখানে বেরিয়ে আসবে।
আচ্ছা, কিছুদিন আগে বিনীত গোয়েল তিনি সামনে সাংবাদিকদের সামনাসামনি এসে বলেছিলেন যে মিডিয়ারা বিভ্রান্ত ছড়াচ্ছে, পুলিশের উপর থেকে আস্থা হারাচ্ছে সাধারণ মানুষের। তাহলে এই যে যে ভিডিও সামনে এলো, সেখানে পুলিশ অফিসারকে আমরা নিজে দেখলাম যে সেই সেমিনার হলে আছে, তার মাঝখানে এত ভেতরে লোকজন রয়েছে যেন মাছের বাজার। তাহলে এখন সাধারণ মানুষের বিশ্বাসটা কোথায় যাবে?
নানা ঘটনা ঘটার পর পুলিশ কমিশনারও ছুটে গিয়েছিলেন, তাহলে কি করলেন?
হুম হুম
ছুটে গিয়ে ছুটে গিয়ে উল্টো ভিড় ঢোকালেন এবং যাতে তথ্য প্রমাণ লোপাট হয়ে যায় তার ব্যবস্থা করলেন।
হুম।
অতএব আমি মনে করি সেই কারণের জন্যই তো প্রথম থেকে আওয়াজ উঠছে যে কলকাতার নগরপালের পদত্যাগ চাই। কেন আওয়াজ উঠছে? মমতা ব্যানার্জির পদত্যাগ চাই, তার সাথে সাথে কলকাতা পুলিশের কমিশনারের পদত্যাগ কেন চাওয়া হবে? চাওয়া হবে এই কারণে, পুরো ঘটনার সাথে পুলিশ কমিশনার যুক্ত, কারণ সন্দীপ ঘোষকে বাঁচাবার জন্য মমতা ব্যানার্জির নির্দেশে পুলিশ কমিশনার সম্পূর্ণভাবে কাজ করছে, আর যার জন্য এই অবস্থা।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন যে আমি বিনীতের সঙ্গে টাচে ছিলাম, কি বলবেন?
না না, ওই টাচে তো এই ছিল যে যেভাবে হোক তথ্য প্রমাণ লোপাট করো, বাঁচাতে হবে সন্দীপ ঘোষকে, নইলে আমাদের বিপদ আছে। ব্যাপারটা তো এখানে যে সন্দীপ ঘোষ না বাঁচলে মমতা ব্যানার্জির মুশকিল বাড়বে। তার কারণ এমন কোনো ঘটনা আছে, নইলে একটা হাসপাতালের সুপারকে একজন মুখ্যমন্ত্রী এইভাবে প্রোটেকশন দিতে নেমে পড়ে? সারা লোক ছি ছি করছে, তারপরেও মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত ওই একইভাবে তাকে বাঁচাবার চেষ্টা করে যাচ্ছে। সামান্য কাণ্ডজ্ঞান নেই মুখ্যমন্ত্রীর, সব জ্ঞান আছে। তার কারণ সন্দীপ ঘোষ মুখ খুললে, সন্দীপ ঘোষ বেকায়দায় পড়লে, মুখ্যমন্ত্রী সমর্থন না করলে মুখ্যমন্ত্রী রাস্তায় বসে পড়বে। সেই কারণে যেভাবে রাজীব কুমারকে বাঁচাবার জন্য মুখ্যমন্ত্রী মরিয়া ছিল, আজকে সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী মরিয়া।
হুম দাদা
দাদা, এটা কি শুধুই আপনার উম, একটা রেপ বা মার্ডার বলবেন, না এর পিছনে অন্য কোনো ঘটনাও আছে?
না না, এ তো দুর্নীতি থেকে হয়েছে। আমি প্রথম দিনই বলেছি, লালসা চরিতার্থ করতে যদি এই ঘটনা ঘটত তাহলে তার মোটিভই অন্যরকম হতো। পরিষ্কারভাবে এই ঘটনা শিক্ষা দিতে এবং আগামী দিন যারা ওদের বিরোধিতা করতে চাইবে তাদের কি হাল হবে সেটা দেখানোর জন্যই এই জাতীয় নৃশংসতা, বর্বরতা হয়েছে। এবং ওরা জানে কে কি কি করবে। আমাদের সরকার আমাদের, মুখ্যমন্ত্রী আমাদের, কমিশনার আমাদের, হাসপাতাল আমাদের, অতএব কে কি করবে এরকম একটা don't care মনোভাব ছিল। কিন্তু বুঝতে পারেনি যে এত তাড়াতাড়ি কলকাতা হাইকোর্ট অ্যাকশন নেবে, সিবিআইকে ময়দানে নামিয়ে দেবে। আজকে যদি সিবিআই ময়দানে না নামতো তাহলে তো জামার কলার উল্টে সন্দীপ ঘোষ আবার হসপিটালে ঢুকে পড়তো। সেই কারণে কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপের কারণে আজকে এই অবস্থা এবং সিবিআই তদন্তের আদেশ দেওয়ার কারণে আজকে এই অবস্থা।
দাদা সেখানে একজন আইনজীবীর ছবি দেখা যাচ্ছে যিনি সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ এবং সঙ্গে দেখা যাচ্ছে সন্দীপ ঘোষের আত্মসহায়ক সেখানে উপস্থিত ছিলেন।
না না, ব্যাপারটা তো সেইখানে সন্দীপ ঘোষের নির্দেশে তারই লোকজনেরা এই ঘটনাস্থলে গিয়ে সমস্ত প্রমাণ এবং তথ্য লোপাট করার কাজ করেছে, যেটার জন্য আমি মনে করি ওই ঘটনার জন্য যারা গিয়েছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করা এবং যাদের ওখানে যাওয়ার কথা নয় তারা কি করে পৌঁছলো সেই বিষয়েও তাদের জিজ্ঞাসাবাদ করা এবং যাদের দায়িত্বে এটা ছিল সেই পুলিশ কর্তৃপক্ষকে গ্রেপ্তার করা।
দাদা, তাহলে কি এই ঘটনার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়ভার গ্রহণ করবে না?
না না না, মুখ্যমন্ত্রী তো দায়ী সকলে বলছে, আমরাও বলছি মুখ্যমন্ত্রীকে জেরা করা উচিত।
কারণ এই ঘটনার সাথে মুখ্যমন্ত্রী জড়িত হয়ে গেছেন, জড়িত ছিলেন না, কিন্তু সন্দীপ ঘোষকে বাঁচাতে গিয়ে মুখ্যমন্ত্রী নিজেকে নিজে জড়িয়ে ফেলেছেন। অতএব সেই কারণে মুখ্যমন্ত্রীকেও অনেক প্রশ্নের জবাবদিহি করতে হবে। যদি উনি না করেন নিজে, আগামী দিন আমার মনে হয় তদন্ত যত এগোবে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীকেও অনেক প্রশ্নের উত্তর দিতে হবে। তার জন্য সিবিআইয়ের উচিত মুখ্যমন্ত্রীকে জেরা করা।
আচ্ছা, আগামীকালই রয়েছে Nabanna অভিযান এবং সেই নবান্ন অভিযানের আগে দেখা গেল আজকে শাসক দলের তরফ থেকে একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে একটি ভিডিও প্রকাশ্যে আনা হয়েছে এবং সেই ভিডিওটা দেখা যাচ্ছে চন্দ্রকোনা বিজেপি মন্ডল সভায় বিপ্লব মাল তিনি বলছেন যে সাতাশ তারিখে বডি পড়বেই, এবং কি বলবেন
Police commissioner police commissioner Vineet Goyal.
দেখুন, ওই ভিডিওর সত্যতা কতটা এ সম্পর্কে আমাদের সন্দেহ আছে।
বিষয় নিয়ে?
আর বিজেপি পরিষ্কারভাবে কোনো হিংসায় বিজেপি বিশ্বাস করে না। আমরা ছাত্রদের ইস্যুকে সমর্থন করি, আন্দোলনকে সমর্থন করি, কিন্তু হিংসাকে আমরা কোনোভাবেই প্রশ্রয় দিই না। যদি কোথাও কোনো কিছু হয়ে থাকে, ব্যক্তিগতভাবে কোথাও কেউ কিছু করতে পারে, কিন্তু আমার যেটা পরিষ্কার মনে হয় যে এই ভিডিওটা জাল, কারণ kunal Ghosh নিজে একটা জালি লোক, অতএব তার যে ভিডিও সেটা জাল হওয়ারই সম্ভাবনা বেশি।
কিন্তু শাসক দল থেকে বলা হচ্ছে যে এই ছাত্র আন্দোলনের নামে নিছক রাজনীতি করার চেষ্টা করছে বিজেপি।
না না না, বিজেপি ছাত্র আন্দোলন দিয়ে রাজনীতি করতে হবে এমন দুর্দিন আসেনি। বিজেপি যা করবে বিজেপির পতাকা দিয়ে করবে। এমনি বিজেপির ভয়ে তৃণমূল কাঁপছে, তারপরে আবার মুখোশ লাগানোর দরকার পড়ে নাকি? কোনো মুখোশের আড়ালে থাকার রাজনীতি বিজেপি করে না।
আপনি কি কাল থাকবেন ছাত্র আন্দোলনে?
না না, ছাত্র আন্দোলনে ছাত্রদের আছে, তারা থাকবে। তারা আজকেই প্রেস কনফারেন্স করে প্রেস ক্লাবে আবেদন করেছে, কোনো রাজনৈতিক লোক যাতে না থাকে তার আবেদন তারা করেছে। অতএব তাদের আবেদনকে আমি তো মনে করি কারোরই উচিত না ওটাকে ছোট করার।
দাদা, শেষ একটা প্রশ্ন, বিনীত গোয়েল নিজে বলেছিলেন সেখানে আমি ওই দিন ওখানে গেছিলাম, তাহলে বিনীত গোয়েল জানতেন না যে এত লোক ঢুকে যাবে বা বিনীত গোয়েল?
সব জানে, মুখ্যমন্ত্রীও জানে, পরিকল্পিতভাবে এটা হয়েছে। সেমিনার হলে এত লোক ঢুকে গেল আর পুলিশের অধীনে হাসপাতাল, খুন হয়ে গেছে। এই পরিস্থিতিতে যদি বিনীত গোয়েল না জানে, তাহলে ওর চেয়ে অযোগ্য অপদার্থ কমিশনার আর হতেই পারে না।